ফুটন্ত জলে টপাটপ দিয়েই তৈরি করে নাও দুর্দান্ত স্বাদের এই রেসিপি, যেটা অনুষ্ঠান বাড়িতে কিংবা বাজারে প্রচুর দামে বিক্রি হয়, বাড়িতে অতি সহজে তৈরি করে নিতে পারবো আমরা। হ্যাঁ বন্ধুরা, তার জন্য আমাদের সবার প্রথমে এখানে লাগছে তিন প্যাকেট দুধ, মানে আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি, এক একটা প্যাকেট পাঁচশো গ্রাম করে দুধ আছে। তো এখানে গরুর দুধ লাগবে, তো আমি এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে তার মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম। হাফ কাপ জল দিয়ে আঁচটা কমিয়ে রাখতে হবে একদম। এবার এখানে এক প্যাকেট দুধ আমি দিয়ে দিলাম, মানে পাঁচশো এমএল দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আর একটা প্যাকেট কেটে ওই প্যাকেটে হাফ প্যাকেট দুধ দেবো, পুরো প্যাকেটটা দেবো না, হাফ প্যাকেট দুধ দিলাম। মানে সব শুদ্ধ আমি এখানে সাড়ে সাতশো মিলিলিটার দুধ এই কড়ার মধ্যে দিলাম। বাকি হাফ প্যাকেট দুধটা আমি রেখে দিয়েছি, পরবর্তীতে এটা কাজে লাগবে। এবার এই দুধটাকে নাড়িয়ে নিলাম একটু। যখন দুধটা একবার ফুটে উঠবে এই সময় একটু বাদাম কুচি আর দিয়ে দিলাম একটু পেস্তা কুচি। বাদাম কুচি পেস্তা কুচি দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এই সময় আঁচটা কমিয়ে রেখেছি, আঁচটা কমিয়ে রেখে আস্তে আস্তে নাড়াতে হবে এইভাবে। এবার যখন দুধটা আরেকটু ফুটলো, এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চার পাঁচটা এলাচ থেঁতো করে এলাচ গুঁড়ো দিয়েছি, এলাচের খোসাটা না, শুধু এলাচ গুঁড়োটা দিতে হবে। এবার এখানে তিন চার চিমটি কেসার কিংবা স্যাফরন দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এই স্যাফরনটা দুধের মধ্যে দিলে দুধে খুব সুন্দর একটা হালকা হলুদ বাসন্তী রং আসবে, দেখতে খুব সুন্দর লাগবে। এবার আঁচটা মাঝারি আঁচ করে নিয়ে আস্তে আস্তে দুধটা ফোটাতে হবে, আর যতক্ষণ না দুধের রংটা বেশ হলদেটে অথবা বাসন্তী রং হয়ে যাচ্ছে। এইবার এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। তো এখানে হাফ কাপ চিনি দিতে হবে, দিয়ে এবার আস্তে আস্তে এটাকেও নাড়িয়ে নিচ্ছি। দুধটা খুব বেশি ঘন করা যাবে না, দুধটা অল্প একটুই ফোটাতে হবে। তো ফুটিয়ে ঠিক এই রকম কনসিস্টেন্সি যখন থাকবে দুধের, মানে ওই মোটামুটি সাত মিনিট মতন, সাত থেকে দশ মিনিট মতন দুধটা মাঝারি আঁচে ফুটিয়ে তৈরি করে নিয়ে এইভাবে সাইডে রেখে দিতে হবে। এবার একটি পাত্রের মধ্যে আমি এখানে হাফ কাপ জল দিলাম। এবার জল দিয়ে দিয়ে দিলাম আরও এক প্যাকেট দুধ। পুরো প্যাকেটটা দেওয়ার পরে বাকি যে হাফ প্যাকেট দুধ আমি রেখে দিয়েছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। মানে এখানেও আমি নিয়ে নিলাম সাড়ে সাতশো এমএল দুধ। এবার এই দুধটা আমাদের গ্যাসে বসিয়ে দিতে হবে। তো এখানে গ্যাসটা জ্বালিয়ে আঁচটা একটু কমিয়ে নিতে হবে। আঁচ কমিয়ে আঁচের ওপরে গ্যাসে দুধটা বসিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়াতে হবে। আর দুধটায় একটা ফুট আনতে হবে। দুধ কিন্তু এখানে বেশি ফোটালে চলবে না কিংবা ঘন করলেও চলবে না। দুধটা এইরকমভাবে নাড়াতে নাড়াতে দুধটায় একটা ফুট আসতে দিতে হবে। এই যে দুধে কিন্তু ফুট আসতে শুরু হয়ে গেছে। তো এইরকম দুধটা যখন ফুটে উঠবে একবার, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাস এখন অফ করে দিয়েছি। এবার দুধটা একটু নাড়িয়ে দুধটাকে দু মিনিট এইভাবেই রেখে দিতে হবে যাতে টেম্পারেচারটা অল্প একটু কমে যাক। তা ততক্ষণ আমাদের কি করতে হবে, একটা সলিউশন তৈরি করতে হবে। তার জন্য একটা বাটি নিয়েছি, আর এখানে আমি এক টেবিল স্পুন চামচটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সাদা ভিনিগার। সাদা ভিনিগার আমি এখানে দুই টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। যদি সাদা ভিনিগার না থাকে সেই ক্ষেত্রে দু টেবিল স্পুন লেবুর রস দেয়া যেতে পারবে, তবে লেবুর রসটা ছেঁকে নিতে হবে। আর দু চামচ এখানে জল দিয়ে দিচ্ছি। মানে দু চামচ যদি ভিনিগার হয় তাহলে দু চামচই জল দিতে হবে। Two table spoon vinegar, two table spoon water. আর লেবু দিলে টু টেবিল স্পুন লেবুর রস, টু টেবিল স্পুন ওয়াটার দিয়ে তৈরি করে নেব। এবার একটি বড় সসপ্যান নিয়ে তার মধ্যে একটি ছাঁকনি রেখে একটা মসলিন কাপড় এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা রেডি করে রেখে নিলাম। এবার এইদিকে দুধটার টেম্পারেচার একটু কমে গেছে, মোটামুটি ওই দু মিনিট থেকে তিন মিনিট একটু অপেক্ষা করতে হবে দুধের টেম্পারেচারটা অল্প একটু কমে যাওয়ার জন্য। এবার আস্তে আস্তে ওই যে ভিনিগারের সলিউশনটা তৈরি করেছিলাম সেটা এক চামচ করে করে এই দুধের মধ্যে আস্তে আস্তে মেশাতে হবে। এইভাবে দু চামচ মেশাবার পরে এখানে আবার আর এক চামচ মেশাচ্ছি। তো এইরকমভাবে খুব আস্তে আস্তে দুধের মধ্যে এটাকে মেশাতে হবে, কারণ একবারে যদি আমি পুরো সলিউশনটা ঢেলে দিই তাহলে ছানাটা হার্ড হয়ে যাবে। তাই আস্তে আস্তে মেশাতে হবে। তিন চামচ মিশিয়েছি, আর এবার আস্তে করে হাতা দিয়ে একদিকেই আমি ঘুরিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার আস্তে করে হাতাটা তুলে নিয়ে আবার বাকি যে সলিউশনটা রয়েছে সেটাকেও এরকমভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি এইভাবে। তো বাকি তিন চামচও এখানে আমি এইভাবে দিয়ে দিলাম।
এইভাবে দিয়ে দেওয়ার পরে এবার হাতা দিয়ে খুব আস্তে আস্তে একই ডাইরেকশানে একদিকে মেশাতে হবে, কারণ এটা যদি খুব তাড়াহুড়ো করে করা হয় তাহলে ছানা কিন্তু হার্ড হয়ে যাবে আর রেসিপি একদমই ভালো হবে না। তাই আস্তে আস্তে একই ডাইরেকশানে এরকমভাবে ঘোরাতে ঘোরাতে জলের রঙটা এরকম সবুজ হয়ে যাবে আর ছানাটা ভালো মতন কাটানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ পুরো ছানা কত সুন্দরভাবে আলগা হয়ে গেছে আর ছানাটা খুব সফট আর নরম ছানা হয়েছে। এবার এটা আর বেশিক্ষণ রাখা যাবে না, এরকমভাবে ছানা আর দুধ, ছানা আর জল আলাদা হয়ে গেলে এবার ওই যে কাপড় দিয়ে রেডি করে রেখেছিলাম যে পাত্রটা, তার মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে আস্তে আস্তে। এইভাবে আস্তে আস্তে এটাকে ঢেলে দেওয়ার পরে এবার এখানে প্রায় দু গ্লাস জল দিয়ে এই ছানাটা ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের টক ভাবটা আর ভিনিগারের গন্ধটাও চলে যাবে আর ছানার টেম্পারেচারটাও কমে যাবে, তাতে ছানাটা থাকবে একদম সফট আর নরম। এইভাবে দু গ্লাস জল দিয়ে ওপর থেকে এইভাবে ধুয়ে নিতে হবে এটাকে। তো এইভাবে আমি ধুয়ে নিলাম ভালো করে, আলগা আলগাভাবে জল দিয়ে ওপর থেকে ধুয়ে নিতে হবে। এটা ধোয়া হয়ে গেলে এইভাবে এবার চারিপাশ থেকে কাপড়টা এইভাবে আমাদের ফোল্ড করে নিতে হবে। আস্তে আস্তে ফোল্ড করে নিয়ে খুব আলতোভাবে এটাকে এইভাবে পেঁচিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের পেঁচিয়ে নিয়ে এর এক্সট্রা জলটা বার করে নিতে হবে। খুব জোরে হাত দিয়ে চেপে এটাকে প্রেশার দেওয়া যাবে না, খুব আলতো আলতো হাতে চেপে জলটা বার করতে হবে, যাতে ছানাটা হার্ড না হয়ে যায়, ছানার মধ্যে যেন একটু ময়েশ্চার থাকে। আলগা হাতে এইভাবে চেপে নেওয়ার পর ছানাটা জালির মধ্যেই রেখে আমি একটা ভারী জিনিস চাপা দিয়ে রেখে দিলাম এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলে এক্সট্রা যে জল আছে সেটাও বেরিয়ে যাবে, কিন্তু ছানাটা বেশ সফটও থাকবে আর হালকা একটু ময়েশ্চার থাকবে ছানার মধ্যে। ঠিক এই রকম সুন্দর একটা ছানা তৈরি হয়ে যাবে এখানে। খুব সুন্দর ছানা তৈরি হয়েছে আর এখানে একটু ময়েশ্চারও আছে অল্প অল্প। এবার একটি বড় থালা নিয়ে নিতে হবে, ছড়ানো থালা, তার মধ্যে এই ছানাটা রেখে দিয়ে এবার হাত দিয়ে এই ছানাটাকে এইভাবে ভেঙে নিতে হবে। এইভাবে ভেঙে নিয়ে ছানাটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে, ক্রাম্বল করে নিতে হবে এইভাবে। এইভাবে ছানাটা পুরোটা ক্রাম্বল করে নেওয়ার পর এবার যেটা করতে হবে, আমাদের হাতের তালু যে এই জায়গাটা থেকে এই ছানাটাকে চার পাঁচবার পুরো ছানাটা হাত দিয়ে এইরকমভাবে ডলতে হবে। এরকমভাবে হাত দিয়ে যখন ছানাটা ডলা হবে, চার থেকে পাঁচবার পুরো ছানাটাকে ডলবে, তাতে ছানাটা খুব সফট আর নরম হবে আর খুব সুন্দর এই রেসিপি হবে, একদম পারফেক্ট তৈরি হবে এই রেসিপিটা। এইভাবে ছানাটাকে আস্তে আস্তে হাত দিয়ে আমি চার থেকে পাঁচবার পুরো ছানাটা ডলে নিয়েছি। ছানা কত সুন্দর দেখো তৈরি হয়ে গেছে, একদম নরম সফট ছানা একটা মণ্ড তৈরি হয়ে যাবে এইভাবে। এবার এই ছানাটাকে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ছড়িয়ে নেবার পরে আমাদের এখানে লাগবে ওয়ান টি স্পুন, এক টি স্পুন মানে এক ছোট চামচ ময়দা। ময়দাটাকে এখানে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ময়দাটাকে আগে ছড়িয়ে নিতে হবে এইভাবে চারিদিকে। ময়দাটা হাত দিয়ে এইভাবে ছড়িয়ে নেবার পরে এই ময়দাটা ছানার মধ্যে এবার মিশিয়ে নিতে হবে। এখন আর বেশি মাখা চলবে না, জাস্ট ময়দাটাকে একটু মিশিয়ে নিলেই হবে, ব্যাস। এইভাবে ময়দাটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে জড়ো করে নিতে হবে এইভাবে। এইভাবে এটা রেডি হয়ে গেছে। এবার যেটা করতে হবে আমাদের, এটাকে আর রাখা যাবে না, এটা সঙ্গে সঙ্গেই এটা থেকে এবার আমাদের লেচি কাটতে হবে। তবে এটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। তো ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে আমাদের যে মালাইটা তৈরি করেছিলাম সেটা আমরা একটি পাত্রে ঢেলে নিলাম এইভাবে। নিয়ে এটাকে রুম টেম্পারেচারেই রেখে দিতে হবে এইভাবে, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এবার গ্যাসটা আবার জ্বালিয়ে নিচ্ছি। এখানে গ্যাস জ্বালিয়ে আঁচটা কমিয়ে রেখেছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা বসিয়ে দিয়ে আবার এখানে এক কাপ চিনি দিলাম। এক কাপ ঠিক চিনি দেওয়ার পরে মেপে মেপে সেই কাপেই ছ কাপ জল এখানে কিন্তু দিতে হবে এবার। তো ঠিক মেপে মেপে আমি ছ কাপ জল এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে ছ কাপ জল দেয়া হয়ে গেলে এবার এটা হাতা দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে চিনিটা মিশিয়ে দেওয়ার জন্য। এইভাবে একটুখানি হাতা দিয়ে এটাকে নাড়িয়ে দিয়ে এবার যেটা করতে হবে, এই রসটা ফুটতে দিতে হবে। তবে আঁচটা একদম কমিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে, এই যে আঁচ একদম কমিয়ে দিয়েছি, একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে। এবার ছানাটা যে রয়েছে একটা ভিজে কাপড় দিয়ে আমি কিন্তু ঢেকে রেখেছিলাম। ছানাটা দিয়ে খুব ছোট্ট ছোট্ট করে গোলা তৈরি করে নিতে হবে, একদম ছোট্ট ছোট করে তৈরি করতে হবে, খুব বেশি বড় না। তো এইরকমভাবে ছোট ছোট ছানার গোলা এখানে তৈরি করে নিচ্ছি। আর ছানাটা একটা কাপড়, ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে রেখেই এইরকম ছোট ছোট করে গোলাগুলো তৈরি করে নিতে হবে, যাতে ছানাটা শুকিয়ে না যায় হাওয়ায়। সেই জন্য একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে আস্তে আস্তে এই ছোট ছোট গোল্লা এরকম তৈরি করে নিতে হবে। শুধু ছোট করে একটুখানি ছানাটা নিয়ে দুটো হাতের মাঝখানে হালকা করে একটু চাপ দিয়ে এরকমভাবে গোল করলেই খুব সুন্দর সফট স্মুথ একটা বলের মতন তৈরি হয়ে যাবে এটি। খুব বেশি প্রেশার দিতে হবে না, একটু হালকা প্রেশার দিয়ে এগুলোকে এইভাবে গোল করলেই সুন্দর এরকম পারফেক্ট গোল গোল এই গোলাগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে সবকটাই তৈরি করে নিয়েছি, আর সাথে আমি কিন্তু ভিজে কাপড়টা দিয়ে ঢাকা দিয়েও রেখেছি যাতে এগুলো শুকনো না হয়ে যায়। তো এইভাবে আমার এখানে সব কটা তৈরি হয়ে গেছে। ছানা দিয়ে দেখো এই বলগুলো তৈরি করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে চিনিটা জলের সাথে মিশে সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি, একদম হাই ফ্লেম করে দিয়েছি। হাই ফ্লেম করে দিয়েছি, টকবগিয়ে ফুটছে এখন এটা। এইবার যেটা করতে হবে, এই যে চিনির রসটা খুব বেশি ঘন করা যাবে না, এটা একদম পাতলা চিনির রস তৈরি হবে। জাস্ট একটা ফুট ওটা অবধি এটাকে ফোটাতে হবে, একদম পাতলা এরকমই চিনির রসটা তৈরি হবে। আর এরকম হাই ফ্লেমে এরকম টকবক করে যখন ফুটবে, একটা একটা করে এই ছানার বল এর মধ্যে দিতে হবে, একসাথে সবটা দেয়া যাবে না। তাহলে এই চিনির রসের টেম্পারেচারটা যদি কমে যায়, নেমে যায়, তাহলে কিন্তু মুশকিল আছে, ঠিকঠাক তৈরি হবে না। তাই একটা একটা করে আস্তে আস্তে ছাড়তে হবে আর হাই ফ্লেম রাখতে হবে একদম। এইভাবে দেখো একটা একটা করে আমি বল এখানে দিয়ে দিচ্ছি, যাতে টেম্পারেচারটা মেনটেন থাকবে আর একদম পারফেক্ট তৈরি হবে এটা। এইভাবে সব বলগুলো এখানে দিয়ে দিতে হবে, আর একদমই কোনো হাতা অথবা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা চলবে না কিন্তু, তাহলে কিন্তু সব বল ভেঙে যাবে অথবা ফেটে যাবে। তাই এখানে কোনো নাড়াচাড়া করবে না, জাস্ট বলগুলো এরকমভাবে দিয়ে দেওয়ার পরে হাই ফ্লেম রেখেই এটাকে দু মিনিট এইভাবেই ঢাকা ছাড়া ফোটাতে হবে। এই যে হাই ফ্লেম রেখে ঢাকা ছাড়াই আমি দু মিনিট ফুটিয়েছি। বলগুলো এখন সাইজে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এইবার ঢাকা দিয়ে দশ মিনিট ফোটাতে হবে আমাদের। তো এইরকমভাবে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিটের জন্য এটাকে ফুটতে দেবে। ঠিক দশ মিনিট এখন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত বড় হয়ে গেছে, সাইজে একদম ডবল হয়ে গেছে এখন এগুলো। তো এগুলো আর বেশি নাড়াচাড়া করা যাবে না একদম এখন। তো এইগুলো এইভাবে হাতা দিয়ে ধারের দিকে একটু নাড়াচাড়া করে এবার গ্যাসটা অফ করে দিতে হবে। দিয়ে এখানে এক কাপ ঠান্ডা জল দিয়ে দিতে হবে। ঠান্ডা মানে নর্মাল টেম্পারেচারের জল দিলেই হবে। এক কাপ এখানে ঠান্ডা জল ঢেলে দিয়েছি। আর এইবার একটা একটা করে এই গোল্লাগুলো তুলে নিতে হবে। দেখো কত সুন্দর সফট একদম রসগোল্লা তৈরি হয়ে গেছে এখানে, পারফেক্ট রসগোল্লা তৈরি হয়েছে। রসগোল্লাগুলো যখন দেখবে রসেতে নিচে ডুবে গেছে তাহলে বুঝবে একদম ঠিকঠাক পারফেক্ট তৈরি হয়ে গেছে। যতক্ষণ ওপরে ভাসবে তার মানে ভালো হয়নি, তাহলে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবে। কিন্তু যখন দেখবে একদম রসের নিচে নেমে গেছে, রসে ডুবে আছে রসগোল্লাগুলো, তখনই বুঝবে যে এটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার দুটি চামচ নিয়ে একটি চামচের মধ্যে রেখে আর একটা চামচ দিয়ে হালকা করে প্রেশার দিয়ে রসটা চেপে বার করে নিতে হবে। নিয়ে এই রসগোল্লাগুলো ওই যে মালাই তৈরি করে রেখেছিলাম তার মধ্যে একটা একটা করে আমাদের দিয়ে দিতে হবে। তো এইভাবে একটা একটা করে নিয়ে আমি রসটা চেপে বার করে নিচ্ছি। নিয়ে খুব বেশি চাপার দরকার নেই কিংবা খুব বেশি রস এটা থেকে বার করার দরকার নেই, হালকা করে প্রেশার দিয়ে রসটা চেপে ফেলে দিয়ে এরপর এই যে মালাই তৈরি করা হয়েছে তার মধ্যে সবকটা রসগোল্লা আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে একটুখানি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে অন্তত আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিতে হবে, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দুর্দান্ত লাগে সেই কারণে। তবে যদি কেউ ঠান্ডা না খেতে চান তারা বাইরে রেখেও এটাকে নর্মাল ঠান্ডা করে নিয়েও খেতে পারবেন। তো আমি ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছিলাম, এটা এখন বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। আর এবার চলো এটাকে সার্ভ করে নিই। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কি বানিয়েছি এটা। হ্যাঁ, এটা রসমালাই বানিয়েছি। রসমালাই যেটা দুর্দান্ত লাগে খেতে, এমন কেউ নেই যে রসমালাই খেতে ভালোবাসে না। বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে তো হয়, বাজারে দোকানেও পাওয়া যায় অনেক দামে। আর বাইরেরটা খেতে সেরকম স্বাদ লাগে না। একবার আমার এই পদ্ধতিতে এইরকমভাবে রসমালাই তৈরি করে দেখো, ঠিক যে যে পরিমাণে যে যে জিনিসটা যেভাবে দিয়েছি ওইভাবে দিলে এত সুন্দর খেতে হবে, তোমাদের মনে হবে যে বারে বারে বানাই, বারে বারেই তৈরি করি।
তো দুটো বাটিতে সার্ভ করে দিয়েছি, আর ওপর থেকে একটুখানি আবার এক পেস্তা, বাদাম, একটু গোলাপের পাপড়ি পছন্দসই তোমরা এটাকে ডেকোরেট করে নিতে পারো। ব্যাস রেডি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা চিল্ড একদম এখানে রসমালাই। তো এই রসমালাইটা অবশ্যই ট্রাই করো, দেখো এত সুন্দর দেখতে হয়েছে, আর যেমন সুন্দর দেখতে হয়েছে সত্যি সত্যি খেতেও অসাধারণ হয়েছে।
তো এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা রসমালাই বাস একবার এক বাটি পেয়ে গেলে আর কথাই নেই। তো চলো এবার এটাকে টেস্ট করে দেখি কেমন। দেখতে খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। হুম, জাস্ট মুখের মধ্যে একদম মেল্ট হয়ে যাচ্ছে। রসগোল্লাগুলো পারফেক্ট হয়েছে, মিষ্টি একদম পারফেক্ট, না খুব বেশি মিষ্টি না কম মিষ্টি, আর খেতে অসাধারণ, রিয়েলি সো গুড। অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা।